আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে স্লোভেনিয়া। ইসরায়েলের ওপর স্পেনের পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ফিলিস্তিনের পক্ষে হলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে স্লোভেনিয়া। এর আগে স্লোভেনিয়া গত বছর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। চলতি বছরের জুলাইয়ে তারা ইসরায়েলের দুই কট্টর ডানপন্থী মন্ত্রী, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও অর্থমন্ত্রী বেজালেলকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে। গত আগস্টে দেশটি ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র রপ্তানি, আমদানি ও ট্রানজিটে নিষেধাজ্ঞা দেয় এবং ইসরায়েলি দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে উৎপাদিত পণ্যের আমদানিও বন্ধ করে। পাশাপাশি গাজার জন্য অতিরিক্ত সহায়তা অনুমোদন করে দেশটি। গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান আগ্রাসনের পরিপ্রেক্ষিতে ইসরায়েলের উপর পূর্ণাঙ্গ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে স্পেন সরকার। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়াতেই এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্পেনের প্রভাবশালী পত্রিকা এল পাইস এর বরাতে টিআরটি ওয়ার্ল্ড এ খবর জানিয়েছে।